আসসালামু আলাইকুম, pinki's kitchen সবকে welcome. আবার চলে এলাম আমি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো মুসুর ডাল, আলু, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটা দুর্দান্ত আমি রেসিপি বানাবো। রে যে রেসিপিটা থাকলে মাছ মাংসের কোনো দরকার পড়বে না। এটা কিন্তু সাদা ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। শুধু সাদা ভাত নয়, এটা রুটি পরোটার সাথেও কিন্তু অসাধারণ লাগে। তাহলে আমরা ফুল উপকরণটা দেখতে থাকি। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তাহলে দেখতে থাকুন যে আমি মুসুর ডাল দিয়ে কি অসাধারণ রেসিপি বানাচ্ছি। প্রথমে আমরা এখানে একটা বড় পাত্র নিয়েছি। আর দেখুন মুসুর ডালটা কিন্তু আমি জলে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। মুসুর ডালটা কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। যখনই আপনারা মুসুর ডাল দিয়ে কোনো রেসিপি বানাবেন, চেষ্টা করবেন মুসুর ডালটা জলে ভিজুর দিয়ে রেখে দেওয়ার জন্য, তাহলে মুসুর ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে আর ফুলে কিন্তু কত সুন্দর ডবল হয়ে গেছে। এবার আমরা এই পাত্রের মধ্যে মুসুর ডালটা ঢেলে নেব। তাহলে আমরা সব মুসুর ডালটা এখানে ঢেলে দিই। এখানে সব মুসুর ডালটা দিয়ে দিয়েছি। এবার একে একে সব উপকরণগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো আলু কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের আলু আছে, যেরকম আমরা আলু ভাজির আলু কাটি ওরকমভাবে আলুটা আমি কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। আর দিয়ে দেবো পাঁচ সাতটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। দিয়ে এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। যে মশলাটা আমরা রেগুলার ব্যবহার করি রান্নার জন্য সেই মশলাই দেবো, এক্সট্রা কোনো মশলা দেবো না। এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ধনিয়া জিরা গুঁড়ো। এর থেকে বেশি মশলা দেওয়ার কোনো দরকার নেই। এই রেসিপিটাতে বেশি মশলার কিন্তু দরকার পড়ে না, অল্প মশলাতেই কিন্তু এই রান্নাটা অসাধারণ লাগে। আর দিয়ে দেবো সরিষার তেল। চেষ্টা করবেন এই রান্নাটা সরিষার তেল দিয়েই করার। এটাকে হাতে করে ভালো করে মাখিয়ে নেব। এটা আপনারা চামচের সাহায্যে মাখাতে পারেন, বাট এই রেসিপিটাতে হাতে মাখিয়ে যা স্বাদ সেটা আপনারা কিন্তু চামচে মাখিয়ে এই স্বাদটা পাবেন না। চেষ্টা করবেন এই মুসুর ডাল এই আলুর রেসিপিটা হাতে মাখিয়েই যেন রান্নাটা করেন। চামচে মাখিয়ে কিন্তু এই স্বাদটা পাবেন না। হাতে মাখানোর যা স্বাদ, এর মাখানোর যা স্বাদ, এর টেস্ট কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। দেখুন ভালো করে কিন্তু মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমরা এক সাইডে রেখে দেবো। চলুন তাহলে আমরা মেন উপকরণে ফিরে যাই। আমি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এবার কিছুটা সাদা তেল। সাদা তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দুটো ডিম দিয়ে দেবো।
এখানে আমি দুটো ডিম দিয়ে দেবো। যেরকম আমরা ডিমের ভুজি বানিয়ে দিয়ে দেবো কিছুটা লবণ। যেরকম আমরা ডিমের ভুজিয়া বানাই সেরকমই ডিমটাকে একটু ভুজিয়া টাইপের বানিয়ে নেব। নর্মাল যেরকম আমরা পরোটা রুটি খাওয়ার জন্য ভুজিয়া বানাই ওরকমই কিন্তু বানিয়ে নিতে হবে। দেখুন এটা কিন্তু ভুজিয়া হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। আমি একটা পাত্রে আলাদা তুলে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো আবারও সরিষার তেল। এবার ওর মধ্যে দিয়ে দেবো তিন চারটে রসুন কুচি। তিন চারটে রসুনের কোয়া আমি কুচি করে নিয়েছি। আর দিয়ে দেবো এর মধ্যে কালো জিরে আর দুটো গোটা শুকনো লঙ্কা। দিয়ে এটাকে একটু জাস্ট ভাজা ভাজা করে নেব। কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার যে আমরা হাতে মাখানো যে ডালটা মেখে রেখে দিয়েছিলাম এটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওই একই তেলেতে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে ডালটা। এটা কিন্তু দু তিন মিনিট ভালো করে হাই ফ্লেমে কিন্তু ডালটাকে একটু ভালো করে তেলের সাথে ভাজা ভাজা করে নেব। দেখুন এটা কিন্তু আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি মুসুর ডালটাকে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা কিন্তু অল্পই দিতে হবে জাস্ট ডালটাকে সেদ্ধ হওয়ার জন্য। এবার এটাকে হাই ফ্লেমে পাঁচ মিনিট হতে দেবো। মুসুর ডাল কিন্তু বেশি দেরি লাগে না সেদ্ধ হতে। এবার এটাকে চাপা দিয়ে পাঁচ মিনিট ডালটাকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। তাহলে পাঁচ মিনিট পর ফিরে আসি। এটা খুলে দেবো ডালটা গলেছে কিনা। দেখুন ডালটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এরকমই থিকনেসটা রাখবো। আপনারা চাইলে যদি এর থেকে আরও ঘন করতে চান তাহলে আরেকটুখানি জলটা শুকিয়ে নেবেন, বাট আমি এরকমই থিকনেসটা রেখে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি। দিয়ে দেবো যে ডিমের ভুজিয়াটা আমরা করে রেখেছিলাম ওইটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেবো। নুনটা কিন্তু অবশ্যই চেক করে নেবেন। আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা কিন্তু ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু দেবেন, তার আগে কিন্তু দেবেন না। এবার এটাকে ভালো করে নেড়ে দিয়ে জাস্ট দু মিনিট এটাকে একটুখানি হাই ফ্লেমে কুক করে নেব। তারপর কিন্তু এই ডালের অসাধারণ রেসিপিটা কিন্তু অলমোস্ট ডান। এটা কিন্তু ভাত, রুটি, পরোটার সাথেও আপনারা সার্ভ করতে পারেন। দুর্দান্ত লাগে কিন্তু এই রেসিপিটা। এই রেসিপিটা যদি আপনারা একবার হলেও ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্ট করে জানাবেন কিন্তু যে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। মিষ্টির জন্য দিয়ে দেবো কিছুটা একটুখানি চিনি আর সামান্য ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে কিন্তু বাটারও ব্যবহার করতে পারেন। দিয়ে আবারও এটাকে ভালো করে মিশিয়ে নেব। ডালের এই অসাধারণ রেসিপিটা কিন্তু অলমোস্ট ডান। এবার আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তাহলে রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করবেন, আর কমেন্ট করে কিন্তু জানাবেন যে এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তাহলে তো থাকবেন, ভালো থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ। দেখতে যেমন অসাধারণ, খেতেও কিন্তু দুর্দান্ত। দেখুন সার্ভ করে ফিরে এসেছি।